আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও আমরা চলে এসেছিলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের টপিক হচ্ছে অবসর সময়কে আমরা কিভাবে কাজে লাগাবো, অবসর সময়কে সময়ে আমরা কি করতে পারি। তো অবসর সময়কে কাজে লাগানোর জন্য আমরা পছন্দের কাজ করতে পারি। এটা প্রত্যেকের আগ্রহের উপর নির্ভর করে কে কোন কাজটি করতে ভালোবাসবে। তো এর মধ্যে কিছু আইডিয়া হতে পারে, যেমন অবসর সময়ে আমরা বই পড়তে পারি, অধ্যয়ন করতে পারি, পড়া এবং অধ্যয়ন। অবসর সময়ে পড়তে পারি, নতুন বই পড়তে পারি। যারা বই পড়তে ভালোবাসেন বিভিন্ন ধরনের গল্পের বই, উপন্যাস এগুলো পড়তে পারেন। আবার অনলাইনে কোর্স করতে পারেন, নিজের শিক্ষার জন্য সময় দিতে পারেন, এইটা উপকারী হতে পারে। আবার আমরা শখের কাজও করতে পারি, যে যার যেটা শখ সে সেটা করতে পারে। যেমন কেউ ফটোগ্রাফি করতে ভালোবাসে, কেউ শিল্প রচনা করতে ভালোবাসে, গান রচনা, গিটার বাজানো ইত্যাদি তার শখের কাজ হতে পারে। তারপরে যে কোনো ধরনের স্বাস্থ্যকর কাজ করতে পারি আমরা, ব্যায়াম করতে পারি, যোগাসন করতে পারি, মেডিটেশন করা অবসর সময়ে শারীরিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করতে পারি। তাছাড়াও আমরা পরিবারের সঙ্গে সময় কাটাতে পারি। অবসর সময়ে পরিবারের সঙ্গে সময় কাটানো মানসিক স্বাস্থ্য উন্নত করতে পারে। উপরে এই কাজ, উপরের এই টপিকগুলো থেকে যার যেটা ভালো লাগে সে সেটা করতে পারে। নিজের ভালো লাগার জন্য বা নিজের সুখের জন্য সময় কাটানো গুরুত্বপূর্ণ। আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের এটা ভালো লাগবে। আল্লাহ হাফেজ।